দেখতে পাচ্ছি আমি স্বাভাবিকভাবেই আমরা দেখতে পাচ্ছি না আই হবে। আমি কি করতে পারবো না, ইংরেজি ভাষার নিয়মে কিন্তু যে আমি কি করতে পারবো না, আমি কি করি না, এই যে আমার নিজের কাজের কথা আগে ব্যাখ্যা করতে হয়। তাহলে আমরা কিন্তু এখানে আমি এরপরে এই যে করতে পারবো না কথাটাকে নিয়ে আসবো। তাহলে I can't, right? Can't হচ্ছে ইনফর্মাল আর can not হচ্ছে হ্যাঁ ফর্মাল। তাহলে I can not বা I can't, হ্যাঁ কি করতে পারবো না, বিক্রি করতে, I can't sell, এই যে হয়ে গেল, আমি বিক্রি করতে পারবো না। এখন এই যে এর কমে, অর্থাৎ একটা নির্দিষ্ট কোনো একটা দামের কমে আমি বিক্রি করতে পারবো না, এই জন্য কিন্তু আমাকে এই যে ফ দিতে হবে, ওই যে ওই দামের জন্য ওই দামের জন্য আমি এটা দিতে পারবো না, এটা বোঝাচ্ছে আর কি। তো এই জন্য এখানে ফর আনতে হবে। তাহলে I can't sell for less than this, এখানে লেস দ্যান this মানে কি, এই যে এর কমে, রাইট? এই যে এর কমে, লেস দ্যান এর কমে, এর কম দ্বারা এখানে কি বোঝাচ্ছে আসলে, এর কম দ্বারা বোঝাচ্ছে যে যেই দামটা বলা হয়েছে সেই দামের কমে আমি বিক্রি করতে পারবো না, এই জন্য এখানে ফর লেস দেন this আসছে।